নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা তেতোর রেসিপি শেয়ার করব, উচ্ছে কুমড়ো ভাজা। উচ্ছে কুমড়ো ভাজা আমরা কম বেশি সবাই সব বাড়িতে করে থাকি, তবে এইভাবে যদি উচ্ছে কুমড়ো ভাজা আপনারা করে নেন আপনাদেরও কিন্তু ভালো লাগবে। গরম ভাতের প্রথম পাতে যদি এরকম একটা তেতোর রেসিপি থাকে তাহলে কিন্তু মন্দ হয় না, আর সেটা যদি একটু অন্যরকমভাবে করে নেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। তাহলে চলুন আমি কিভাবে করেছি এই উচ্ছে কুমড়ো ভাজা আপনাদেরকে দেখিয়ে দিই। এই উচ্ছে কুমড়ো ভাজা করতে আমরা কি কি নিয়েছি দেখুন। নিয়েছি কুমড়ো, কুমড়োগুলো এরকম ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি, আর নিয়েছি উচ্ছে, উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিয়েছি, পেঁয়াজ ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি যেরকম চিলি চিকেনে দেওয়া হয়, আর একই রকমভাবে ক্যাপসিকামও কেটে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইতে আমি 4-5 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো দিয়ে সামান্য একটু নুন আর একটু হলুদ দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে আমি 2-3 মিনিটের জন্য কড়াইটা ঢেকে দেবো গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। তাতে উচ্ছেগুলো একটু সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে দেখলাম উচ্ছেটা আর একটু ভাজতে হবে, তাই আরও কিছুক্ষণ আমি এটা নেড়ে নেব। কাছের দূরের নতুন পুরনো সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা, কারণ আপনারা না থাকলে আমি কিন্তু এত দূর এগোতে পারতাম না, তাই আপনাদেরকে অন্তর থেকে ভালোবাসা জানাই। দেখুন উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দিয়ে একই রকমভাবে সামান্য একটু হলুদ আর নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে 2-3 মিনিটের জন্য কড়াইটা ঢেকে দেবো গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। তাতে কুমড়োগুলো সিদ্ধ হয়ে যাবে আর একটু ভাজাও হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। দেখুন 2-3 মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলে দেখলাম কুমড়োটা অল্প একটু ভাজা হয়েছে। এরপর এতে আমি পেঁয়াজ ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তারপর দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার সবগুলো খুব ভালো করে কুমড়োর সঙ্গে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভাজা উচ্ছেগুলো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম হাই করে আমি কড়াইটা ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখলাম কুমড়ো উচ্ছে সব ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভাজলেই আমার রেসিপিটা কমপ্লিট হবে।
আর রান্নার শেষ উপকরণ যেটা বাকি আছে সেটা দিয়ে দেবো, সেটা হচ্ছে পোস্ত। 2 চামচ পোস্ত আমি এতে দিয়ে দিলাম। পোস্তটা কাঁচাই পোস্ত, কড়াতে কোনো টেলে নিতে হবে না। পোস্তটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে। এরপর আমি কিন্তু কড়াইটা আর ঢাকবো না, এইভাবেই বেশ কিছুক্ষণ আমি এটা নেড়ে চেড়ে নেব। এই পোস্তটা দেওয়াতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে উচ্ছে কুমড়ো ভাজাটার। এরপর এতে দিলাম 1 চামচ চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু যদি চিনি দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এইভাবে কিছুক্ষণ আমি নেড়ে নিলাম। দেখুন পোস্তটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে, উচ্ছে, কুমড়ো, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বলে এটা তুলে নেব। অসাধারণ স্বাদের উচ্ছে কুমড়ো ভাজার রেসিপি কমপ্লিট। দেখুন দেখতে হয়েছে না লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা একবার এইভাবে উচ্ছে কুমড়ো ভাজা করে নিন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি, ধন্যবাদ বন্ধুরা।